মুহূর্তে আছে একদম আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সামনে। গত পাঁচ জুন থেকে টানা দশ দিনের বন্ধ ছিল। তো এই আমাদের আজকে এসে দেখলাম আমাদের এই ফুলের গাছগুলো, তারপরে এখানে গাছের আমের মুকুল আমের মুকুল ধরেছে। টানা এই দশ দিন ঈদের ছুটিতে আসলে আমাদের শিল্পীরাও কিন্তু হয়তো অনেকে জানে না যে নোটিশটা আমরা দিয়েছি যে আসলে কবে থেকে আমাদের সমিতির কার্যক্রম শুরু হবে। এখানে এই যে বৈশাখ আমাদের রিপন ভাই, রিপন ভাই আরেক ভাই, আমাদের দুলাল ভাই। দুলাল ভাই, ঈদ কেমন হয়েছে?
ভালো হয়েছি, হ্যাঁ ভালো হয়েছি।
ভালো হয়েছে? সবাই আছে, আমরা একটু ভিতরে যাই, আসেন। তো আমরা আমাদের এই হচ্ছে টানা দশ দিন বন্ধের ছুটির পরে আমাদের জাকির ভাই, জামান ভাই, আপা সবাই মোটামুটি আমরা এটা হচ্ছে আমাদের সমিতির অবস্থা। তো মনে হলো যে আসলে আমাদের যারা মেম্বার আছে বিশেষ করে তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওটা, এই জন্য যে আমাদের অনেকেই আমাদের এখানে বিভিন্ন ধরনের কাজের জন্য প্রয়োজন হয়, কাগজপত্রের দরকার হয় শিল্পী সমিতির। তো এটি আসলে ধারণা দেওয়ার জন্য আমি মূলত এই ভিডিওটি করেছি। রিপন ভাই বসেন। তো এই হচ্ছে আমাদের সমিতির অবস্থা, মোটামুটি এখন থেকে কন্টিনিউ থাকবে।
হ্যাঁ, বসছি।
তবে এইবার যেটি আমরা দেখেছি যে আমাদের ওই এফডিসির যে মূল ফটকটি ঈদের দিনও কিন্তু মানুষ আসতে পারতো, কিন্তু নিরাপত্তার স্বার্থে কিন্তু এবার ঈদের দিন কিংবা পরবর্তীতে খোলার আগ পর্যন্ত কেউ কিন্তু আসতে পারেনি। যাই হোক, আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আমাদের যারা চলচ্চিত্র শিল্পী সমিতির যারা সম্মানিত সদস্য আছেন তাদেরকে বলবো যে আপনারা এখন যে কোনো প্রয়োজনে শিল্পী সমিতির বা আমাদের কার্যনির্বাহী পরিষদের যাকেই চান না কেন, যেহেতু ঈদের ছুটির পর আমাদের অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে, আপনারা অবশ্যই সমিতিতে আসবেন যখনই ফ্রি থাকেন, যখনই সময় পান একটু সমিতিতে আসবেন, কারণ এটি সকল শিল্পীদের প্রাণের প্রাণের সংগঠন। তো এই হচ্ছে আমাদের এবার আমাদের পহেলা বৈশাখকে আমরা খুব সাজিয়েছিলাম সুন্দর করে। এগুলো কিন্তু পহেলা বৈশাখের জিনিসপত্র দিয়ে আবার ভেতরটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়েছি, এখানে সাজিয়েছি। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের এই যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একদমই প্রতিষ্ঠা লগ্নে লগ্ন থেকে কারা ছিলেন, এখানে প্রস্তাবকারী হিসাবে জনাব মাসুদ পারভেজ, সোহেল রানা সাহেব, তারপরে বাস্তবায়নকারী হিসাবে জনাব আকবর হোসেন পাঠান সাহেব, তারপরে সহযোগিতায় জনাব আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল সাহেব আছেন। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন কিন্তু আমাদের প্রয়াত নায়ক রাজ রাজ্জাক সাহেব, তারপরে পৃষ্ঠ পৃষ্ঠপোষক পোষক হিসেবে জনাব এম এ আলমগীর সাহেব, তারপরে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল জনাব আহমেদ শরীফ সাহেব। তো যাই হোক, এ হচ্ছে আমাদের একদম মোটামুটি আজকে যেহেতু প্রথম দিন খোলা, আজকে এফডিসিতে এসে আমি নিজেও খুব একটা বেশি লোকজন পাইনি। ক্যামেরা ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের সামনে মজনু ভাই সব বেশ কয়েকজন ছিল, আড্ডা দিয়েছি। কিন্তু আমাদের যারা অফিসিয়াল স্টাফ যারা আছেন তারা কিন্তু একদম সকাল থেকেই তাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করেছে। তো যাই হোক, সবাইকে যদিও ঈদ চলে গেছে, প্রায় অনেকদিন হয়ে গেছে, তারপরেও আমি আমাদের এই সমিতি থেকে, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে হোক, আমার ব্যক্তিগত জায়গা থেকে হোক, আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হলে যাবেন, বাংলা ছবি দেখবেন। আসসালামু আলাইকুম।